আমি যদি ইন্ডিয়া সিরিজের আগে যদি চার দিনের একটা ম্যাচ খেলতে পারি আমরা নিজেদের মধ্যে, তাহলে আমি আমাকে জাজ করতে পারবো, আমাকে বুঝতে পারবো যে আমি কতটুকু দেখে। তো ওইটাই আর কি, দেখা যাবে ইনশাল্লাহ সামনে কি আছে।
পিক ফর্মে থেকে আসলে আপনার ইনজুরিটা এসেছিল, একটা দুইটা ওয়ার্ল্ড কাপ মিস করেছে, একটা ওয়ান ডে এবং টি টোয়েন্টি। নিশ্চয়ই আক্ষেপ তো অবশ্যই আছে, কষ্টও আছে, কিন্তু এই সময় আসলে ফিরে আসাটা নিশ্চয়ই স্বস্তি দিচ্ছে।
না, আরেকটা জিনিস হচ্ছে দেখেন, এক এক দেড় এক বছর হয়ে গেল, প্লাস এক বছর, সো অনেকটা কষ্ট, অনেক কষ্টের, কারণ যারা তাই বোঝে। আমি সেই দিন বাংলা টাইগার্সে থাকতে মুশিবের সাথে কথা বলছিলাম, তো উনিও বলতেছেন যে রিহ্যাব আমিও করেছি, এটা আসলে সত্যি কথা, এরা এটা যারা করে তারাই বোঝে। সো আমার যে আমার কাছে যেহেতু অনেক সময় লাগতেছে, এটা আসলে কষ্টের, কিন্তু এখন যে অবস্থায় আছি আলহামদুলিল্লাহ নিজেকে অনেক ভালো লাগতেছে আর কি।
এবার তো আপনার ইনজুরির শুরুর দিককার দিককার কথাটা বলবেন, যখন আপনি হাঁটতেও পারতেছিলেন না ঠিক মতো, ওই সময় আপনি টাইমটা কীভাবে স্পেন্ড করতেছিলেন? মানে একটা প্রফেশনাল ক্রিকেটারের জন্য, বা আপনি সারা জীবনে আসলে একটা প্রফেশনের মধ্যে ছিলেন, সেইখান থেকে হঠাৎ করে একদম হাঁটতে পারতেছেন না, অন্যের হেড লাগতেছে বা এরকম, এইগুলো আসলে ওই সময়টা আপনি কিভাবে কাটিয়েছেন এবং ওই সময়টা আসলে কেমন ছিল আপনার
স্ট্রেচারে।
এটা সত্যি কথা, এটা অনেক অনেক কষ্টের একটা সময় ছিল আসলে, ওটা মনে করতেও চাই না এখন, কারণ ওই সময়টা এমন ছিল যে সবসময় কারোর সাথে দেখা করব কোনো সুযোগই ছিল না ওই সময়টাতে।
জন্য?
এটা অনেক কষ্ট, এটা আসলে সত্যি কথা মনে করতে চাই না।
একটা সম্ভাবনা ছিল যে এইচপি ট্যুরে আপনার একটা কথাও শোনা যাচ্ছিল, সেটা পরবর্তীতে কি আপনার এই মানে ফিটনেস ফিরে পাওয়ার টাইম লাগছে এই জন্যই কি সেটা পোস্টপন্ড হয়ে গেছে?
হ্যাঁ, এটা কারণ কি, যেহেতু সার্জারিটা অনেক বড়, তো এত বড় সার্জারিতে যখন সার্জারি পরে এক্সপেক্ট করছিলাম যে মনে হচ্ছে রিহ্যাব করলে বা নয় মাস ওইটা রিকভার করা যাবে, কিন্তু যত সময় গেছে, কারণ কি আমার মাসেলটাও লুজ হয়ে গেছে, তো ওই মাসেলটা ডেভেলপ করতে এখন যে সময়টা লাগতেছে, মাসেলের স্ট্রেংথ আছে কিন্তু মাসেলটা বালকি হচ্ছে না, সো ওই জন্য একটু সময় নেই।
Thank you.
আর না প্লিজ, এই
লাস্ট লাস্ট
না না না, আমি এটা লাস্ট, মানে সেটা হচ্ছে মানে রিসেন্ট পরিস্থিতি কোনো ইম্প্যাক্ট পড়ছে কিনা, মানে অবশ্য অনেক কোচিং স্টাফ জয়েন করতে পারেনি, আপনি কাজ করতে পারেননি, ইম্প্যাক্ট পড়ছে না, আপনার সে আছে কিনা, বা মানে দেশের রিসেন্ট
যে দেখেন আমি দাঁড়ায় আছি, দেখেন কি পরিমাণে ঘাম।
বাংলাদেশের যে রিসেন্ট সবকিছু নিয়ে।
অবস্থা।
আমার কাছে কিছুই না, আমি তো আমার প্র্যাকটিস ফ্যাসিলিটিস পাচ্ছি, একাডেমিতে থাকতেছি, খাওয়া পাচ্ছি, প্র্যাকটিস ফ্যাসিলিটিস পাচ্ছি, আমার কাছে তো কোনো no complain, no complain.
হ্যাঁ। Thank you.
Thank you.